সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদের সামনে আলোচনা করব বাংলা সাহিত্যের আলোচিত মুক্তিযুদ্ধভিত্তিক সাহিত্যসমূহ সম্পর্কে। তো বন্ধুরা, বিলম্ব না করে আসুন চলে যাই মূল আলোচনায়। বন্ধুরা, শুরুতেই জেনে নেই মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাসসমূহ সম্পর্কে। আনোয়ার পাশা রচিত রাইফেল রুটি আওরাত, সৈয়দ শামসুল হকের নিষিদ্ধ লোবান ও দ্বিতীয় দিনের কাহিনী, শওকত ওসমানের জাহান্নাম হইতে বিদায়, নেকড়ে অরণ্য, দুই সৈনিক এবং জলাঙ্গি, শওকত আলীর যাত্রা, হুমায়ুন আহমেদের আগুনের পরশমণি, জ্যোৎস্না ও জননীর গল্প এবং শ্যামল ছায়া, আল মাহমুদের উপমহাদেশ, আবু জাফর শামসুদ্দিনের দেয়াল, রশিদ হায়দারের খাঁচায়, সর্দার জয়েন উদ্দিনের বিধ্বস্ত রোদের ঢেউ, সেলিনা হোসেনের হাঙ্গর নদী গ্রেনেড, এমদাদুল হক মিলনের সাড়ে তিন হাত জমি ও কালো ঘোড়া, মাহমুদুল হকের জীবন আমার বোন, আনিসুল হকের মা, মোস্তফা কামালের জনক ও জননীর গল্প, রাবেয়া খাতুনের ফেরির সূর্য, তাহমিনা আনামের এ গোল্ডেন এজ এবং তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একটি কালো মেয়ের কথা। মুক্তিযুদ্ধভিত্তিক প্রবন্ধসমূহ। মেজর আব্দুল জলিলের Search for Identity, Major General Sukhwant সিংয়ের the Liberation of Bangladesh, Selina হোসেনের একাত্তরের ঢাকা এবং নীলিমা ইব্রাহিমের আমি বীরাঙ্গনা। মুক্তিযুদ্ধভিত্তিক স্মৃতিকথা। এম আর আক্তার মুকুলের আমি বিজয় দেখেছি, জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি, সুফিয়া কামালের একাত্তরের ডায়েরি, মেজর রফিকুল ইসলামের একাত্তরের বিজয় গাথা এবং রাবেয়া খাতুনের একাত্তরের নিশান। মুক্তিযুদ্ধভিত্তিক নাটক। সৈয়দ শামসুল হকের পায়ের আওয়াজ পাওয়া যায়, সৈয়দ ওয়ালিউল্লাহর তরঙ্গভঙ্গ, মমতাজ উদ্দিন আহমেদের বকুলপুরের স্বাধীনতা, বর্ণচোর ও কি চাই শঙ্খচিল এবং আলাউদ্দিন আল আজাদের নরকে লাল গোলাপ। মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র। জহির রায়হানের Stop Genocide and State in Bomb, Alamgir কবিরের লিবারেশন ফাইটার্স, বাবুল চৌধুরীর ইনোসেন্ট মিলিয়ন্স, তারেক মাসুদ ও ক্যাটরিন মাসুদের মুক্তির গান বাংলা। জেনে নেই মুক্তিযুদ্ধভিত্তিক আলোচিত বাংলা গানসমূহ। আব্দুল গাফফার চৌধুরী রচিত আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, নজরুল ইসলাম বাবুর সবটি জানালা খুলে দাও না, সিকান্দার আবু জাফরের আমাদের সংগ্রাম চলবেই, জনতা সংগ্রাম চলবেই, খান আতাউর রহমানের এক নদী রক্ত পেরিয়ে, গাজী মাজহারুল আনোয়ারের জয় বাংলা বাংলার জয় এবং একবার যেতে দেনা আমার ছোট্ট সোনার গায়ে, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলার মাটি বাংলার জল ও আমার দেশের মাটি এবং গোবিন্দ হালদার রচয়িত মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এক সাগর রক্তের বিনিময়ে। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। এছাড়াও ভাষা আন্দোলন ভিত্তিক গ্রন্থসমূহ হল মুনীর চৌধুরী রচয়িত নাটক কবর। ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাসসমূহ হল জহির রায়হানের আরেক ফাল্গুন ও জীবন থেকে নেয়া, শওকত ওসমানের আর্তনাদ, সেলিনা হোসেনের নিরন্তর ঘণ্টাধ্বনি, হাসান হাফিজুর রহমান সম্পাদিত গ্রন্থ একুশে ফেব্রুয়ারি এবং মাহবুব উল আলম চৌধুরীর কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি কবিতা।